এখনো যৌবন বয়স আসেনি, তাতে কালার চলে যাচ্ছে মাছের।
এখনো জৈবন বয়স আসেনি ভাই, বলেন কি?
না, এ কেবল ডিমিতে বেরোয়েছে, যা আসতেছি। বুঝতো ছাড়বো এটা।
না, ভিডিও উনি করে নোক তখন। হুম প্রিয় দর্শক, আপনাদের একটা নতুন মাছ দেখাবো। দেখুন, এটা হচ্ছে নতুন মাছ জি থ্রি। দেখুন এই মাছটার রুই মাছ, দেশি রুই আর জি থ্রি চেনার উপায়, মাছের গ্রোথ দেখুন, মাছের গ্রোথটা দেখুন। জি থ্রি আর রুই মাছ দুটো মাছই চেনার উপায় মাছের গ্রোথ। মাছ সেম, কিন্তু এই মাছটা বছরে দেড় থেকে দুই কেজি হয়, আর রুই মাছটা হাফ কেজি তিন পোয়া হয় বছরে। আর এই জি থ্রির গ্রোথটা দেখুন, এটা হচ্ছে নতুন মাছ জি থ্রি। দেখুন, এটা হচ্ছে জি থ্রি। যদি কারো লাগে আমাদের ভিডিওর উপরে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে এই জি থ্রি মাছটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে কোনো সাইজ, যে কোনো সাইজ, যে কোনো সাইজ মাছটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাছের কালারটা দেখুন, এটারে বলে জি থ্রি মাছ। হুম, অফ করো, আর লাগবে না।